রাজ্যে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের স্বার্থ সংশ্লিষ্ট বেশ কয়েকটি দাবিকে সামনে রেখে আবারও সোচ্চার হলো All India Save Education Committee Tripura রাজ্য ইউনিট। মোট আট দফা দাবি আদায়ের লক্ষ্যে সংগঠন এবার আগরতলা শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। আর এই বিক্ষোভ প্রদর্শন থেকে সংগঠনের রাজ্য সম্পাদকের নেতৃত্বে এক প্রতিনিধি দল উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তার সাথে মিলিত হয়ে দাবি সনদ সম্বলিত স্মারকলিপি তুলে দেয়।
রাজ্যের ছাত্রছাত্রীদের গুণগত শিক্ষার নাম করে রাজ্য সরকার প্রয়োজনীয় পরিকাঠামো গড়ে না তুলে একশো পঁচিশটি বিদ্যালয়কে বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় নিয়ে আসে। এতে করে স্কুলগুলি ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক মহল এখন উদ্বিগ্ন হয়ে পড়েছে। শিক্ষার অধিকার আইনে চোদ্দ বছর বয়স পর্যন্ত শিশুদের অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার ধারাকে অমান্য করে বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে ছাত্রছাত্রীদের নিকট থেকে বার্ষিক এক হাজার টাকা আদায় করছে সরকার। এবছরে সিবিএসই দশম ও দ্বাদশ শ্রেণী পরীক্ষায় বিদ্যাজ্যোতি স্কুলগুলি শোচনীয় ফলাফল ছাত্রছাত্রী, অভিভাবক ও শিক্ষানুরাগীদের হতাশ করেছে। শুধু তাই নয়, রাজ্যের সমগ্র শিক্ষা ব্যবস্থার অগ্রগতির জন্য পরিকাঠামোর উন্নয়ন ও প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক নিয়োগ না করে বিদ্যাজ্যোতি প্রকল্পের নামে সরকারি শিক্ষা ব্যবস্থাকে দ্বিখণ্ডিত করে বাস্তবে সরকারি শিক্ষার দায়িত্বকে অস্বীকার করে শিক্ষাকে বেসরকারীকরণের রাস্তা উন্মুক্ত করেছে। এবার এমনটাই অভিযোগ এনে রাস্তায় নামে All India Save Education Committee Tripura রাজ্য ইউনিট। রাজ্যে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের স্বার্থ সংশ্লিষ্ট মোট আট দফা দাবিকে সামনে রেখে সোমবার আগরতলা শিক্ষা ভবনের সামনে সংগঠনের কর্মীরা বিক্ষোভ প্রদর্শন করে। পরে সংগঠনের রাজ্য সম্পাদক অসিত দাসের নেতৃত্বে এক প্রতিনিধি দল উচ্চশিক্ষা দপ্তর অধিকর্তার সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ তুলে দেন। তাদের দাবিগুলি হল অবিলম্বে ছাত্র স্বার্থ বিরোধী বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল করা, রাজ্যের সমস্ত বিদ্যালয়ে প্রয়োজনীয় সংখ্যক স্থায়ী শিক্ষক নিয়োগ, রাজ্যের সমস্ত বিদ্যালয়ে পরিকাঠামোর উন্নয়ন, ছাত্রছাত্রীরা যে ভাষার মাধ্যমে পড়াশোনা করছে সে ভাষাতে বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র করা, সরকারি বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের কাছ থেকে উন্নয়নের নামে কোনো অর্থ আদায় করা চলবে না ইত্যাদি। এই দাবিগুলি পূরণ না হলে আগামী দিন বৃহত্তর আন্দোলনে যাবে বলে জানান রাজ্য সংগঠন সম্পাদক অসিত দাস।
আমরা All India Save Education Committee Tripura শাখা পক্ষ থেকে বিদ্যালয় শিক্ষা অধিকর্তার নিকট আট দফা দাবির ভিত্তিতে একটি ডেপুটেশন দিতে যাচ্ছি। আমরা সবাই জানি ত্রিপুরা রাজ্যে ত্রিপুরা রাজ্য সরকার একশো পঁচিশটি বিদ্যালয়ে বিদ্যাজ্যোতি প্রকল্প চালু করেছে, যেখানে চার হাজার দুশোরও বেশি বিদ্যালয় রয়েছে ত্রিপুরা রাজ্যে এবং প্রতিটি স্কুলে শিক্ষক স্বল্পতা রয়েছে, শিক্ষাকর্মী স্বল্পতা রয়েছে এবং পরিকাঠামো অভাব রয়েছে। সেই জায়গায় শুধু একশো পঁচিশটি স্কুলকে বিদ্যাজ্যোতি স্কুলের প্রকল্পের নামে উন্নয়নে উন্নয়ন করার যে পরিকল্পনা নিয়েছে, এটা আমরা মনে করি খুবই অবৈজ্ঞানিক এবং অনৈতিক। এবং যে উন্নয়নের কথা বলে বিদ্যাজ্যোতি প্রকল্প চালু করা হয়েছে তার রেজাল্ট বা সাহায্যবাসীর কাছে একদম পরিষ্কার।
রেজাল্ট উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক স্তরে খুব খারাপ করেছে। তো আমাদের দাবি, এই বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল করে ত্রিপুরা রাজ্যের সমস্ত স্কুলে প্রয়োজন প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক নিয়োগ করা এবং কো কারিকুলার যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর জন্য সম্পূর্ণভাবে স্থায়ী শিক্ষক নিয়োগ করা।
Bureau report, search India T N N.